আমার ভোট কাস্ট করলাম নরেন্দ্র মোদীজির পক্ষে, বিকশিত ভারতের পক্ষে, শক্তিশালী ভারতের পক্ষে।
এক হাতে কি করবে?
এবং নরেন্দ্র মোদীজি যাকে এখানে প্রার্থী করেছেন, যিনি অনেক চোরকে জেলে ঢুকিয়েছেন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তাকেই আমি আমার ভোট কাস্ট করেছি। এটাতে কোনো লুকানো দ্বিধাদ্বন্দ্ব নেই, আমি 200 মিটার বাইরে বলছি।
ভারত মাতা কি।
Not today is 144 ভাই। আর আমার বিশ্বাস 400-র বেশি আসন নিয়ে মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হবে এবং জাস্টিস গাঙ্গুলি তমলুক, হলদিয়া, নন্দীগ্রাম সহ সতীশবাবুর যে জায়গা, এখানে একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করবেন। আমি বেশ কিছু উন্নয়ন এখানে করেছি ছোটখাটো, অনেক বৃহত্তর উন্নয়ন বাকি আছে, সেগুলো করার ক্ষেত্রে মোদিজির আশীর্বাদ সহযোগিতা নিয়ে জাস্টিস গাঙ্গুলি সেটা করবেন, এই বিশ্বাস আছে আমার।
দাদা, সোনাচূড়ায় রাতভর বোমাবাজি অভিযোগ প্রচুর।
শুভেন্দুদা,
দাঁড়ান ও সেকেন্ড,
সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আপনার ভাই দুজনকে ঘিরেই তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছে দু জায়গায়। আর
ওরা তৃণমূল না, ওগুলো তৃণমূলই মানে লুম্পেন। এটা আইপ্যাকের পরিকল্পনায় সাফ হয়ে গেছে, সাফ হয়ে গেছে।
করে যায় আর একটা করে মাইক ঢোকে।
ঘাটালে হিরণকে আটকেছে, এখন পেটানি খাচ্ছে। আমরা সাফ করে দিয়েছি তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস 200-র বেশি জায়গায় এজেন্টই দিতে পারেনি।
বলছে দিতে দেয়নি।
নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত, সোনাচূড়া, গোকুলনগর, হরিপুর, ভেকুটিয়া, একাধিক গ্রাম পঞ্চায়েত, সেখানে ওদের এবারে এজেন্ট পর্যন্ত নেই। আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা 21-এও আমার ভোটে পারিনি, মুসলিম বুথে 63টা মুসলিম বুথে আমরা প্রায় সবগুলো, একটা দুটো হয়তো প্রবলেম আছে, সব জায়গায় মুসলিম ছেলেরা এজেন্ট হিসেবে বসেছে আব্বাস বেগের নেতৃত্বে। It's a very good signal. এবং আমরা নন্দীগ্রাম থেকে অভিজিৎ বাবুকে অনেক বেশি ভোটে মার্জিন দিতে পারবো। 2 নম্বর ব্লকে 18-20 হাজার লিড হবে, 1 নম্বরেও আমার বিশ্বাস 5 থেকে 10 হাজার লিড। আমরা 5 থেকে 10 হাজার ভোটের লিড, মানে আমাদের 30 টার্গেট আছে, আমরা আশা করছি কাছাকাছি যেতে পারবো।
সোনাচূড়াতেও তো ওদের এজেন্ট বসেনি, আর তৃণমূল বলছে ভোট দিতে দিচ্ছে না আমাদেরকে, এজেন্ট বসতে দিচ্ছে না,
ওদেরকে কানতে বলুন, ওদের বহু জায়গায় এজেন্ট নেই, ময়নার বহু জায়গায় এজেন্ট নেই, বহু জায়গায় এজেন্ট নেই, ওদের সাংগঠনিক শক্তি নেই এবং লোক চোরেদের পক্ষে নেই।
যেখানে মার্ডারটা হয়েছিল সেই
ও তো ভোট সরাসরি হচ্ছে, মোদিজিকে ভোট দেবো না চোরেদের ভোট দেবো? চোরেদের এনার্জি ভাইপো ব্যানার্জি, অর্থাৎ চোরেদের পক্ষে কোনো লোক যেতে পারে না।
কেউ গ্রেফতার হলো না এখনো খুনের ঘটনা
হয়ে গেছে আপনি এবার আর 4 তারিখে সন্ধ্যার পরে আমরা বোম ফাটাবো, মানে আনন্দে বোম ফাটাবো, মানে সে বোম হবে 65 ডেসিবেলের নিচে এবং বিধিসম্মত বোম।
বাঁশের সাঁকো বিচ্ছিন্ন করে বাঁশের সাঁকো ভেঙে দিয়েছে।
বলছে।
কেউ অ্যারেস্ট হলো না শুভেন্দুদা এই মার্ডারের ঘটনার জন্য?
না, অ্যারেস্ট হবে না, হবে না।
উল্টে আপনাদের লোক,
সঞ্জয় আড়ি একটা দলিত ছেলে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার মাকে খুন করেছে, এদের জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে। দেবব্রত মাইতির কেসে 18 মাস জেল খাটার পরেও লাজ লজ্জা কিচ্ছু নেই, সিনে শেষ, তৃণমূলের দফা রফা করে দিচ্ছে লোক একদম।
আর আপনাদের বহু লোক
আমি পদ্ম ফুলে টিপলাম, পদ্মফুল তো দেবে গেছে। 3 ঘন্টা হয়েছে, তাতে সব পদ্মে মারছে, পদ্মের বাইরে কোনো কথা নেই। ওদের ক্যাম্পে যে দু চারটে লোক আছে, চোখ মারছে আমাকে, বলছে ঠিকাদারি করি, চোখ মারছে, বলে চুপচাপ পদ্মে ছাপ। 180 আছে, ঘন্টাইতে 237 আছে। বলার সাথে সাথে মুভ করছে। যেটুকু গ্যাপ ছিল, ধরুন বিএসএফ সিআরপিএফ এর গ্যাপ ছিল সমন্বয়, ওগুলো আমরা কথা বলেছি, এডিজি সাহেবের সঙ্গে কথা বলেছি, তারা মিটে গেছে, পরপর সলভ হচ্ছে।
সকাল থেকে এখনো পর্যন্ত বুথগুলোতে গন্ডগোল না হলেও বুথে যারা ভোটার আসছে বিভিন্ন
ভূপতি
বুথে গন্ডগোল করতে পারছে না, তার কারণ হচ্ছে আপনার এই যে 8টা এতে প্রায় 15,000 বুথে ভোট হচ্ছে। প্রথমে 474টাতে ক্যামেরা অফ ছিল, আমরা গুঁতো টুতো দেওয়ার পরে ওটা সংখ্যাটা এখন 200-তে নেমে এসেছে। আমরা তো ক্যামেরাও মনিটরিং করছি, কোথায় ক্যামেরা অফ আছে অন আছে।
একইভাবে পটাশপুরেও ভোটারদেরকে,
আমরা ভিতরে কিছু করতে পারছি না। পটাশপুরে কোথাও প্রবলেম নেই,
খেজুরি 166 নম্বর বুথ, সেখানে ইভিএম এবং ক্যামেরা খারাপ।
কোথাও প্রবলেম নেই। পটাশপুরে বড়াতে সব বিজেপি এজেন্ট আছে, মথুরাতে সব বিজেপি এজেন্ট আছে।
নইপুর এলাকায় কিছু ভোটারদেরকে ঢুকতে বাধা দিচ্ছিল শাসক দল তৃণমূল।
সে টুকটাক যে যেখানে লোকজন বেশি আছে একটু একটু করছে, কিন্তু মেজর কোনো বিষয় নেই। আমরা ভোর 5টা থেকে প্রায় মনিটরিং করেছি। আমাদের সাংগঠনিক শক্তির থেকেও বেশি এজেন্ট আমরা দিতে পেরেছি। ইভেন মাইনরিটি বুথেও বহু মাইনরিটি যুবক ছেলেরা এজেন্ট হিসেবে এসছে, যেটা 21 সালে আমরা পাইনি।
দাদা, জেলাটা আপনার হাতের তালুর মতো চেনা, জেলাটা আপনার হাতের তালুর মতো চেনা।
আজ তো সিক্স ফেস, আজ সিক্স ফেস।
এখনো পর্যন্ত সকাল থেকে যে
এই গোটা এলাকাটাই যেখানে ভোট হচ্ছে হাতের তালু আমার।